নমস্কার, আমি ডাক্তার রিপন সরকার। আমার এই ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যেন ভালো থাকতে পারেন এবং সুস্থ থাকতে পারেন সেই আশা নিয়েই আমি প্রত্যেক দিন এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছি। এই ভিডিওগুলো অনেকেই দেখছেন, আমাকে মেসেজে জানাচ্ছেন এবং ফোন করে বলছেন যে ডাক্তারবাবু আপনার ভিডিওগুলো দেখে সত্যি আমরা উপকৃত, আমি নিজে ভালো হয়েছি, আমার পরিবারের লোকজনকে দিয়ে ভালো করেছি। তো এরকম ভিডিও আপনি বানাতে থাকেন যেন আমরা কিছু শিখতে পারি, জানতে পারি। দেখুন, আপনারা যেন ভালো করে শিখতে পারেন এবং জানতে পারেন, যদি আমার ভিডিওগুলো সবগুলো দেখেন কিছু না কিছু শিখতে পারবেন। অনেক ডাক্তারবাবুরা আছেন, তারাও আমাকে জানাচ্ছে যে ডাক্তারবাবু যে মেডিসিনগুলো আমরা জানতামই না কোথায় কিভাবে ইউজ করতে হয় সেগুলো জানতে পারছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো এরকম যখন ব্যাকফিট আসে তখন খুবই ভালো লাগে। এটা আমার জয় না, হোমিওপ্যাথিকের জয়। যাই হোক, আজকে বেশি কথা বাড়াবো না, অল্পতেই ভিডিওটি শেষ করব। কারণ আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা আপনারা মাথায় রাখবেন এবং আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখতে পারেন, এখন যে আজকাল যে সমস্যাগুলো নিয়ে মানুষ বেশি ভুগছে সেটা হচ্ছে অনেকেরই স্নায়বিক দুর্বলতা, নার্ভের সমস্যা, এই সমস্যা কিন্তু চলেই আসছে। দেখুন, এই যে স্নায়বিক দুর্বলতা, নার্ভের সমস্যা, যাদের অ্যাসিডিটি, গ্যাস, অম্ল এগুলো লেগেই আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা খুবই দেখা যাচ্ছে। দেখা যায় যে হঠাৎ করেই আপনি বাজারে গেলেন, দেখা যাচ্ছে হঠাৎ করে আপনার নার্ভগুলো কাজ করছে না, এতটা গ্যাস, এতটা অ্যাসিডিটি আপনার হয়ে গেছে, আপনার স্নায়বিক মাথার যন্ত্রণা হচ্ছে, মাথাটা তুলতে বা মাথাটা উঠিয়ে যে আপনি হাঁটা চলা করবেন সেটাও আপনি আপনার কষ্ট হচ্ছে। আপনার মনে হচ্ছে যদি আমি কিছু দূর আরো হেঁটে চলি হয়তো আমি পড়ে গিয়ে স্ট্রোক করতে পারি। এইরকম কিন্তু সমস্যায় অনেকেই ভুগছে। এবং দেখা যায় যে এই গ্যাস অ্যাসিডিটির লিভারের সমস্যার জন্য আমাদের যে নার্ভগুলো আছে সেগুলো কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে, যার কারণে অনেকেই, আমি একটি আপনাদেরকে কেস জানাবো, এক ব্যক্তির আমার কাছে আসে, এসে বলে যে ডাক্তারবাবু আমাকে এই যাত্রায় আপনি বাঁচিয়ে দেন। কেন, কি হয়েছে জিজ্ঞাসা করায় বলে যে এতটা গ্যাস, পেট ফুলে গেছে আর মাথাটা ধরে আছে, ঝিমঝিম করছে, আমার যে নার্ভগুলো হাতে কোনো কাজ করছে না, আমি বাইক চালিয়ে আসলাম, মনে হয় বাইকটা ছেড়ে দিব। এইরকম কিন্তু গ্যাস অ্যাসিডিটির ফলেও এই নার্ভগুলো ড্যামেজ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, যার ফলে সে ঠিকঠাক চলাচলই করতে পারছে না।
তার জন্য আমি হোমিওপ্যাথিতে দুটি ওষুধ আপনাদেরকে জানাবো। এই দুটি ওষুধ আপনারা আপনাদের নিজের পকেটে রাখতে পারেন। যদি এই ধরনের দেখা গেল যে আপনার গ্যাস, অ্যাসিডিটি, তার সাথে সাথে মাথাটা ঝিমঝিম করছে, কোনো কিছুতেই আপনার মন বসছে না, হাঁটাচলা করলেই মনে হচ্ছে যে পড়ে গিয়ে হয়তো আমি মারাই যাব বা পড়ে গিয়ে আমার অন্য কোনো কিছু ক্ষতি হয়ে যেতে পারে, স্ট্রোক হয়ে যেতে পারে, প্যারালাইসিস হয়ে যেতে পারে, মানে এতটা স্নায়বিক দুর্বলতা চলে আসছে। হ্যাঁ, আর এই নার্ভগুলো অকেজো হয়ে গেছে। আমাকে এসে বলছে, দেখুন না যে আমার হাত পা গুলো কাঁপছে, এই সম্পূর্ণ শরীর কাঁপছে, আমি কি করব, এই যাত্রায় আমাকে বাঁচিয়ে দিন, আমার খুবই খারাপ লাগছে, আমার এত পরিমাণে গ্যাস হয়েছে যে পেট মনে হয় ফেটে যাবে। কিন্তু জানেন তো আমার একটু বায়ু হচ্ছে না, তারপরে মুখ দিয়ে যে একটু ঢেকুর উঠবে তাও হচ্ছে না। যদিও আমি কষ্ট করে একটু ঢেকুর বা বায়ু দিচ্ছি, একটু আরাম লাগছে এবং টক ঢেকুর উঠছে, মুখ তিতো হয়ে যাচ্ছে। আমার কিন্তু টয়লেটও হলো, পায়খানা পাতলা হলো, তবুও কিন্তু পেট ফোলা কমছে না এবং এতটা মাথা ঝিমঝিম করছে, আমি শুয়ে থেকেও আরাম পাচ্ছি না, চলাচল করেও আরাম পাচ্ছি না। হ্যাঁ, এই সময় মনে হচ্ছে যে ঠান্ডা কিছু মাথায় দিলে, তো মাথাটাও ভিজালাম, তবুও কিন্তু কাজ হচ্ছে না। মাথা ভিজালাম, মাথা ভিজিয়ে নিলাম, ফ্যানের হাওয়া জোরে লাগলেও হচ্ছে না, আস্তে আস্তে হাওয়া লাগছে, তো ভালো লাগছে, মানে মাথাটা ভিজিয়ে ফ্যান চালিয়ে দিচ্ছি তখন একটু ভালো লাগছে। তো এরকম কন্ডিশনে একটি ওষুধ আপনারা সবসময় ঘরে রেখে দিবেন। যদি আপনার এইরকম সমস্যা হচ্ছে যে আপনার নার্ভগুলো মনে হয় ড্যামেজ হয়ে গেছে, কাজ করছে না, তো কাজ করছে না, আর কি হচ্ছে যে মাথা ধরে যাচ্ছে, গ্যাস অ্যাসিডিটি মানে টক ঢেকুর উঠছে বা তিতো স্বাদ হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা এই মুহূর্তে দেখা গেল যে আপনার হঠাৎ করে এরকম গ্যাস অ্যাসিডিটি বা আপনি কিছু খারাপ কিছু খাবার খেয়েছেন বা তৈলাক্ত খাবার খেয়েছেন, এই গরমে খেয়ে বাসি খাবার খেয়েছেন, তাহলে একটি ওষুধ আপনারা কার্বোভেজ, এই ওষুধটি আপনারা অবশ্যই করেই রাখবেন। এই কার্বোভেজ ওষুধটি যদি আপনারা 200 শক্তিতে সঙ্গে সঙ্গে খেতে পারেন, দেখা গেল যে আপনি 1-2 ফোঁটা করে ডাইরেক্ট সেই অবস্থাতে 15 মিনিট পর পর 3 বার খাবেন, দেখবেন আপনার মুহূর্তের মধ্যে আপনার এই গ্যাস অ্যাসিডিটি বা আপনার যে নার্ভের সমস্যা চলে আসে, নার্ভগুলো মনে হচ্ছে অকেজো, কাজ হচ্ছে না, হ্যাঁ, হাত পা কাঁপছে, যেটা এই রুগী বললো আমার কাছে এসে। আমি তাকে কার্বোভেজ 200 শক্তিতে তাকে খাওয়ানোর পরে বলছে হ্যাঁ অনেকটা রিল্যাক্স, অনেকটা আরাম। আজকের যে এই কার্বোভেজ ওষুধটি আপনাদেরকে বললাম, আপনারা খেয়ে দেখবেন দুর্দান্ত রেজাল্ট, এখানে কোনো রকমের ভুল নেই। এই ওষুধটি আপনারা তিনবার তো খেয়ে নিলেন, তারপরের দিন থেকে আপনারা সকালে 1-2 ফোঁটা করে খালি পেটে খাবেন, আর বিকালের দিকে 1-2 ফোঁটা করে খালি পেটে 1-2 ফোঁটা করে খাবেন। এটা আপনারা কন্টিনিউ এক সপ্তাহ চালাবেন। হ্যাঁ, আপনার অবস্থা বুঝে আরও এক সপ্তাহ চালাতে পারেন, দেখবেন আপনার কিন্তু এই সমস্যাগুলো চলে যাবে। এইবার যারা অফিসে কাজ করে, একটু ঝিমঝিম, মাথায় চাপ বেশি, একদম স্নায়বিক দুর্বলতা, মনে হচ্ছে কিছু মাথায় আসে না, ভুলে যাচ্ছে, হ্যাঁ, আবার যারা মাঠে লেবারের কাজ করছে, যারা কর্মচারী, তাদের যদি এই স্নায়বিক দুর্বলতা চলে আসে, ঠিকঠাক ঘুম হয় না রাত্রিতে, তাহলে আরেকটি ওষুধ ভালো কাজ করে, সেটা কি? ক্যালিফস। এই ক্যালিফস ওষুধটি 12 এক শক্তিতে 4টা করে বড়ি আকারে পাওয়া যায়, 4টা করে বড়ি, এটা আপনারা মুখে দিবেন আর চুষে চুষে খাবেন। তার পাশে যদি একটু উষ্ণ গরম জল খেতে পারেন, দেখবেন আউটস্ট্যান্ডিং রেজাল্ট হবে। তো এই দুটি ওষুধ কিন্তু আপনার জীবনকে বাঁচিয়ে তুলতে পারে যদি এইরকম সমস্যা হয়। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে, উপকারে এসে থাকবে। যদি উপকারে এসে থাকে তাহলে একটি লাইক করবেন। পাশাপাশি আপনারা যদি নতুন এসেছেন, আমার ভিডিওটি আপনি সর্বপ্রথম দেখছেন, তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা যে ঘন্টা মতো চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে রাখবেন। তাহলে কি হবে, যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাকে আমার এই ভিডিওটি শো করাবে। আর একটি কাজ করবেন আপনারা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তো লাইক করবেন, তার পাশাপাশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আশা করি আপনারা এই ভিডিওতে উপকৃত হবেনই হবেন। তো আগামীকাল আরেকটি নতুন ভিডিও নিয়ে, নতুন রোগ নিয়ে আলোচনা করতে আসবো। ততক্ষণে বিদায় চাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ সকলকে।